দিনহাটা ৭ নম্বর বিধানসভায় দাপিয়ে বেড়াচ্ছেন বিধায়ক তথা রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। দিনহাটা বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় নিজের স্বভাব সিদ্ধ ভঙ্গিতে মাঝে মধ্যেই জনসংযোগ করেন উদয়ন গুহ। জানা গিয়েছে, শনিবার বিকেলে দিনহাটা ২ নম্বর ব্লকের কিসামত ১০ গ্রাম গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন বুথে বুথে গিয়ে সাধারণ মানুষদের খোঁজ খবর নেন মন্ত্রী উদয়ন গুহ। তাদেরকে বলেন, রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প যেরকম লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা থেকে শুরু করে বিভিন্ন প্রকল্প সুযোগ সুবিধা প্রদান করছেন, সেগুলো পাচ্ছে কিনা, পাশাপাশি কোথায় কোথায় রাস্তাঘাটের অসুবিধা রয়েছে সমস্ত কিছু খতিয়ে দেখেন এই জনসংযোগ যাত্রার মধ্য দিয়ে। এদিন লক্ষ্য করা যায়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে কাছে পেয়ে সাধারণ মানুষ একদিকে যেমন খুশি হয়েছেন, অপরদিকে তাদের বিভিন্ন দাবিও জানান, যেমন রাস্তার পানীয় জল, সোলার লাইট, এছাড়াও ঘরেরও দাবি জানান সাধারণ মানুষেরা। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সেই সমস্ত সাধারণ মানুষদেরকে আশ্বাস দেন, খুব দ্রুতই রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল এবং সোলার লাইট ব্যবস্থা করে দেওয়া হবে। উল্লেখ্য, সময় পেলেই নিজের বিধানসভায় ঘুরে বেড়ান, এলাকার খোঁজখবর নেন উদয়ন গুহ। কয়েকদিন ধরেই দিনহাটা ৭ নম্বর বিধানসভার বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে দাপিয়ে বেড়াচ্ছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। পাশাপাশি গত কয়েকদিনে ভেটাগুড়ি, বুড়িরহাট, সাহেবগঞ্জ, বড়শাকদল, চৌধুরীহাট, নয়ারহাট, বামনহাট, নাজিরহাট সহ বিভিন্ন জায়গায় বুথে বুথে গিয়ে জনসংযোগ করে সাধারণ মানুষের সমস্যার কথা শোনেন। কোথাও কোথাও ব্রিজ, কোথাও বা রাস্তা, কোথাও বা পানীয় জলের সমস্যার কথা উঠে আসে। ভেটাগুড়ি গ্রাম পঞ্চায়েতে ইতিপূর্বে বিজেপির দখলে থাকায় সেখানে উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল বলে তৃণমূল নেতৃত্ব দাবি। গত লোকসভা ভোটের পর ওই গ্রাম পঞ্চায়েত এলাকার দখলে আসায় এলাকার রাস্তাঘাট থেকে শুরু করে নানা রকম উন্নয়নের কাজ শুরু হয়েছে, ফলে বাসিন্দারা ওই কাজে খুশি হয়েছে তৃণমূল নেতৃত্বের দাবি করেন। এই বিষয়ে উদয়ন গুহ বলেন, সময় পেলেই এলাকায় যাই, সাধারণ মানুষের সঙ্গে কথা বলে খোঁজ খবর নেই।
তোমার শ্বশুর আছে?
কি তোমাদের খবর? কি কি সমস্যা? কি হলো পায়ে? কি হলো? হ্যান্ডিক্যাপ। এই ঘর কি সরকারি ঘর?
এইটা এইটা এইটা।
লক্ষ্মী ভান্ডার পাও? ভাতা পাও? বন্ধ আছে, পাবেন। তোমরা লক্ষ্মীর ভান্ডার পান, রেশন পান? রাস্তা, বাড়ির সামনে রাস্তা তো একটা টনটনা রাস্তা।
না যায় ওরা প্রোগ্রামে, সব প্রোগ্রামে।
ঠিক আছে। ওইটা পাকা ঘর নয়। হ্যাঁ।
কি অবস্থা লাগিয়ে আছি আমরা, তাও ঘর দাও।
ঠিক আছে।
জল খেতে পারি না, টিউবওয়েল দিবে না?
টিউবওয়েল এখন আছে নাকি?
টিউবওয়েল নাই, এই পর্যন্ত ইয়ে ছিল।
টেপ, টেপ, আমি বলে দেবো এটা।
ওইটাই নিগমনগরের ইয়েটা
শুনলাম, এটা বলে দেবো এটা।